আসসালামু আলাইকুম। আশা করি দর্শক সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি আপনাদের সাথে জাস্ট একটু ভালোবাসা share করার উদ্দেশ্যেই ক্যামেরার সামনে আসছি। দর্শক, আমি যখন এই ফ্লেকভি শার্টটা আজ থেকে 2 মাস আগে কালেকশন করছিলাম, তো আমি আজকে 2 মাস ধরে এই শার্টটা খুব মায়া ভালোবাসা দিয়ে রাখছি। যদিও আমি বিক্রি করে দিছি, এটা হয়তো আগামীকালকে ইনশাল্লাহ আল্লাহ হাতে বাঁচা রাখলে চলে যাবে। তো গরুটা কালকে আমার কাছ থেকে চলে যাবে, তার একটা ছোট নিদর্শন দেখাচ্ছি। দেখেন দর্শক, গরুটা কিন্তু কান্না করতেছে, তার চোখটা কিন্তু ভেজা, মানে তার সে যে একটা যে মায়াই ছিল, যে একটা ভালোবাসাই ছিল, সে কিন্তু কান্না করতেছে, তার চোখটা কিন্তু ভেজা। দেখেন মুখ কত সুন্দর হলো, মাথাটা বের করে দিচ্ছে। 2 মাস আগে আমি কিনছিলাম, এর থেকে আরেকটু ছোট ছিল, আরেকটু স্বাস্থ্য কম ছিল। আল্লাহর রহমতে 2 মাস ধরে আমার এখানে আসছে, অনেকটা প্রায় 1 ফিটের মতো লম্বা হয়েছে গরুটা এবং স্বাস্থ্যটাও ভালো বাড়ছে। তো যে ভাই নিছে উনি লাভের আশায় নিছে, ভালো কিছু পাওয়ার আশায় নিছে। তো আসলে আমি এখানে গরুটাকে খুব যত্নের সাথে রাখতাম, খুব ভালোবাসার সাথে রাখতাম। আর এই গরু তো আসলে সচরাচর নাই। আমি অনেক দিনই অনলাইনে ইউটিউবে ব্যবসা করি, অনেক প্রোগ্রাম, অনেকের প্রোগ্রাম আমি দেখি, ফলো করি। শুধু যে নিজের গরুই প্রোগ্রাম দিই তা না, যে যে কর্ম করে আসলে সেই কর্মেই তারা ফলো করে। অনেকের থেকে অনেক কিছু শেখার আছে, বোঝার আছে। তো গরুটা দেখেন আপনাদের অনেকটা বড় হয়েছে। আর এই গরুগুলো তো আসলে খুবই দ্রুত বর্ধনশীল। তো আসলে আমাদেরও এর প্রতি একটা মায়া চলে আসছে, এর গরুটারও আসলে আমাদের প্রতি বা বিশেষ করে যারা এর সেবা যত্ন করছে, রাখছে, তাদের প্রতি একটা মায়া মহব্বত কাজ করতেছে। তে এক শ্রদ্ধেয় এক বড় ভাই গরুটা আমাদের থেকে ক্রয় করছে। আমি তার ঠিকানা, নাম এবং কত মূল্য দিয়ে ক্রয় করছে এটা আসলে বললাম না, যেহেতু ওনারও এটা অনেক শখের জিনিস, এমনও হইতে পারে উনিও এটা বিক্রি করতে পারে। তাই সেক্ষেত্রে আমি এটা কোন এলাকার লোক এবং কত দিয়ে কিনছে এটা আপনাদেরকে বললাম না, জাস্ট শুধু একটু share করলাম যে দেখেন যে গরুটা আসলে চলে যাবে আমাদের কাছ থেকে, হয়তো কালকে চলে যাবে। তো তার যে চোখটা যে ভেজা, একটু আসি কাছে বসছি, একটু শরীরে হাত দিছি, লাড়ছি, তার চোখটা ভেজা, পানি পড়ছে। এটা দেখে মনে করলাম যে জাস্ট আপনাদের সাথে আমি সাগর একটু share করি।
এই ভালোবাসাটুকু একটু শেয়ার করার জন্যই জাস্ট আমি একটু আপনাদেরকে দেখালাম। এত ঠান্ডা, এত ভালো, এত গর্জিয়াস, মানে কি বলবো, এরকম গরু তো আমরা সচরাচর অনেক কিনি, বেশি পুষি, পুষতেছেন, কিন্তু এরকম জিনিস আমার লাইফে আমিও দেখি না, আপনারা দেখছেন কিনা আমি জানি না। এর পশমগুলোই দেখেন, চামড়া পশমগুলো কত বড় বড় এবং কিরকম ভাঁজ কাটা, ডোরা কাটা। তো দোয়া করি যে ভাই নিচে, যে মনের আশা, যে বাসনায় নিচে, আল্লাহ তাআলা তার আশা বাসনা পূরণ করুক। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, ভালো জিনিস দেখে কেনুক। আজকে এই পর্যন্তই, জাস্ট একটু ভালোবাসা অনুভূতি শেয়ার করলাম আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।